নমস্কার বন্ধুরা, মিঠুর গল্পকথায় সবাইকে স্বাগত। আজকের রেসিপি tel koi. খুব কম উপকরণে খুব কম সময়ে সুস্বাদু একটি রান্না, খেতে অসাধারণ লাগে। আর এটি একটি সাবেকি রান্না। আশা করি অনেকেই এই রান্নাটি খুব ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা tel koi বানানোর জন্য নিয়েছি এখানে 300 গ্রাম কই মাছ। মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন মাছটা আমি ভেজে নিচ্ছি। কই মাছটা বেশি ভাজা যাবে না, মাছটা আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। কড়াইটা আমি চেঞ্জ করে নিয়েছি, নিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ আমি ফোড়নে দিয়ে দেব। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য একটু মিষ্টি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিলাম।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। ফুটে উঠেছে। এখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে। রান্নাটা আমার হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলেই পরিবেশনের জন্য রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।